হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু খুব ভালো আছি। তো আমি আজ তোমাদের একটা দারুণ রেসিপি শেয়ার করব, ঝুড়ির নাড়ু। এই যে দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে ঝুড়ির নাড়ু। হ্যাঁ, আমরা দোকান থেকে কিনে যে ঝুড়ি ভাজা খাই তারই নাড়ু। খেতে যা লাগে না, জাস্ট দারুণ। মানে আমি প্রথম বানালাম আর প্রথম খেয়েছি, মানে এত ভালো লেগেছে কি আর বলবো। তাই প্রথমেই আমি 500 গ্রামের মতো বেসন ভালো করে চেলে নিলাম। এবার আমি একটা পাত্রে এই বেসনগুলো নিয়ে নেব। বিয়ের পর মানে এখানে আমি প্রথমেই এই ঝুড়ি ভাজা, এই নাড়ু বানালাম এবং প্রথমেই খেলাম। বিয়ের আগে তো সত্যি এটা আমরা জানতামও না, করিও নি। তো আমার শাশুড়ি মাই এটা বললো যে ঝুড়ির নাড়ু করে খাওয়াবো তোমাকে, দেখো কীরকম লাগে। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করাই যাক। তাই পরিমাণ মতো বেসনে পরিমাণ মতো নুন আর সামান্য খাবার সোডা, মানে হাফ টেবিল চামচের মতো খাবার সোডা ভালো করে মিশিয়ে নিলাম বেসনের সাথে। এবার এতে অল্প অল্প করে জল দিয়ে বেসনটা ভালো করে মেখে নিতে হবে। ঠিক যেভাবে আটার ডো করে বা আটা ময়দার যেরকম ডো করে ঠিক সে তেমনই। বেসন নরমও হবে না, আবার শক্তও হবে না, বেশ একটা মিডিয়ামের মতো মাখাটা হবে। খুব বেশি নরমও না, খুব বেশি শক্তও না। তো ভালোভাবে আমি মেখে নেব বেসনটা। ঠিক আমি যেইভাবে মাখছি ঠিক সেইভাবেই তোমরা মেখে নিও। আসলে তোমরা তো সবাই জানোই আটা বা ময়দা কীভাবে মাখতে হয়। তো এই দেখো ঠিক এই রকম হবে। আর এরকম হাতে নিয়ে গোল করলে একটু বেসন হাতে লেগে থাকবে না, ঠিক এই রকম হবে। এবার আমি কড়াইতে তো তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার আমি সেই বেসনটা এরকমভাবে ডো করে নিয়ে এবার একটা ঝুড়ি ভাজার মেশিন এরকমভাবে দিয়ে এবার আমি ঝুড়ি ভাজাগুলো ভেজে নেব। বাড়িতে যদি তোমাদের ঝুড়ি ভাজার মেশিন না থাকে তাহলে তোমরা ঝাঁঝরি হাতাতেও কিন্তু করে নিতে পারো। ওটার আসলে একটু মোটা মোটা হবে ঝুড়ি ভাজাগুলো। তো এই মেশিনে করলে ঝুড়ি ভাজাগুলো বেশ সরু সরু হয়, দেখতেও ভালো লাগে। এর জন্য আমরা মেশিনেই করে নিলাম। আর যদি না থাকে তাহলে তোমরা ঝাঁঝরি হাতাতেও করতে পারো। একটু ঝুড়ি ভাজাগুলো একটু মোটা মোটা হবে এই আর কি। এই দেখো পুরো চাউমিনের মতো লাগছে দেখতে। তো এইরকমভাবে ভেজে নিতে হবে ঝুড়ি ভাজাগুলো।
তোমরা এগুলো ঝুড়ি ভাজা করে বাড়িতেও করে খেতে পারো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আমি শুধু শুধু কয়েকটা খেয়েছি, খুব ভালো লেগেছে। একটার সাথে একটা যাতে লেগে না যায় তাই এরকমভাবে ভালো করে ভাজতে হবে ঝুড়ি ভাজাগুলো। তো আমি আর মামনি এরকমভাবে প্রত্যেকটা ঝুড়ি ভাজাগুলো সবকটা ভেজে নিয়েছি। প্রায় 500 গ্রামের মতো বেসনের ঝুড়ি ভাজা করেছি। এই দেখো, এরকম ঝুড়ি ভাজা ভেজে এরকম ভেঙে ভেঙে নিয়েছি, তাহলে নাড়ি করতে সুবিধা হবে। এবার কড়াইয়ে গুড় দিয়ে এবার ভালো করে জাল দিয়ে নিতে হবে। বেশ একটা আঠা আঠা ভাব হবে, মানে খুব বেশি গাঢ় হবে না, গুড়টা একটু পাতলা পাতলা হবে, বেশ ভালোভাবে জাল হয়ে যাবে। ওই রকম হলেই তাহলেই হবে। মানে তোমরা তো জানোই নাড়ুর পাকটা কীরকম আসে, গুড়ের কীরকম পাকটা দিতে হয়, তোমরা তো সেটা অবশ্যই জানো। তো সেইভাবেই করতে হবে, কিন্তু এটা বেশি গাঢ় হলে চলবে না, গুড়টা একটু হালকা পাতলা থাকবে, তাহলে ওই ঝুড়ির মধ্যে দিলে সেটা নাড়ু করতে সুবিধা হয় খুব। দেখো আমি যেইভাবে জাল করছি সেভাবেই করবে, কনস্ট্যান্ট কিন্তু নাড়িয়ে যেতে হবে, নাহলে গুড়টা কিন্তু নিচে লেগে যাবে। গুড়টা ভালো করে জাল হয়ে গেলে এবার অল্প অল্প করে ঝুড়ি ভাজা নিয়ে তাতে অল্প অল্প করে গুড় মিশিয়ে এরকম এক হাতে চেপে চেপে নাড়ুগুলো করতে হবে। এই নাড়ু করা মানে খুবই কায়দার, দুই হাত দিয়ে গোল করা যায় না, মানে গুড় গরম থাকলে থাকতে থাকতে নাড়ুগুলো তো করতে হবে, গুড় গরম থাকতে থাকতে নাড়ুগুলো করতে হবে, নাহলে কিন্তু একদম পুরো ছেড়ে ছেড়ে যাবে, হবে না। তো ঝুড়িগুলো পুরো হাতে লেগে যায় এই নাড়ু করতে গেলে। আর তাই আপনারা পাশে এক বাটিতে জল নিয়ে নেবেন, অল্প অল্প করে হাতে দিয়ে নেবেন আর নাড়ুগুলো তৈরি করবেন, তাহলে একটু হাতে গরম কম লাগবে। মানে খুবই কায়দায় করেছি, মানে এক হাতে দু হাতে তো গোল করাই যায় না এই নাড়ুগুলো। তো এরকম করে আমি আর মামুনি মানে আমার শাশুড়ি মা 500 বেসনের ঝুড়ি ভাজার নাড়ু তৈরি করে নিলাম। আর 500 গ্রাম বেসনের ঝুড়ি ভাজার নাড়ু করতে প্রায় 700 গ্রামের মতো গুড় লাগবে, তো আমরা সেটাই নিয়ে নিয়েছিলাম। খেতে কিন্তু দারুণ হয়, তোমরা অবশ্যই করে দেখো, আর কোনো অসুবিধা হলে আমাকে অবশ্যই জানিও।